গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমার এই যে ভাই এসেছে, মানে নাতি, দেখো আমার ভাই এই গোলাপ নিয়ে যাবে। ভাই গোলাপটা ভালো হয়েছে তো? হ্যাঁ আচ্ছা, দেখতে ভালো লাগে না?
এই ও ম্যামের জন্য নিয়ে যাবে।
হ্যাঁ, ম্যামের জন্য আরো আছে গোলাপ।
লাফাস না। মা মা ভুটানের গাছগুলো দেখাবে এসো।
আজকে ছিন্ন মস্তা সন্ধ্যা মালতী কি সুন্দর হয়েছে। এই যে। আর এদিকে গোলাপটাও খুব সুন্দর হচ্ছে, জবা, লাল জবাগুলো কি সুন্দর ফুটেছে, অনেকগুলো হয়েছে, অনেকগুলো। আজকে স্পেশাল ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের রসালো, এইটা বাহ খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ। অন্যান্য পদও আছে, কিন্তু এটাই আজকে স্পেশাল, ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের রসালো।
আজকে ট্যাংরা মাছ দিয়ে হয়েছে ফুলকপি, আলু, টমেটো, হ্যাঁ ধনে পাতা দিয়ে একটা তরকারি করব।
আচ্ছা, ট্যাংরা মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, ধনে পাতা,
আলু দিয়ে, পেঁয়াজের পাতা দিয়ে একটা তরকারি করব। হ্যাঁ, এখন লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি মাছটাকে।
ঠিক আছে।
তেল দিচ্ছি। হ্যাঁ, ট্যাংরা মাছগুলো ভাই দিয়ে দিয়েছে,
হুম
গরম হয়ে গেছে তো।
হুম
একবারই সব দিয়ে দিয়েছে, বুঝলে? ননস্টিক করা তো।
হুম ঘুরিয়ে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, মানে উল্টে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এলা কিন্তু দেশি ট্যাংরা।
হুম, কাঁসাইয়ের ট্যাংরা।
ও, আর খেতে কিন্তু খুব টেস্ট, সত্যি কথা বলতে গিয়ে।
হুম, এর টেস্ট আলাদা।
হ্যাঁ, ভাজাই খাওয়া হয়ে যাবে বলো, গরম ভাত দিয়ে আর কিছু লাগবে না। হ্যাঁ, এবার তুলে নেবো,
হুম, খুব ভাজা।
তুলে নিচ্ছি।
হুম
বেশ মচমচা করে ভাজা হয়েছে, টাটকা মাছ তো।
হুম।
ঠিক আছে। হুম
কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম।
হুম হুম।
এটা কিন্তু পাঁচ ফোড়ন দেবো বুঝলে, জিরের ফোড়নও দেওয়া যায়, কিন্তু আমি এটা পাঁচ ফোড়ন দেবো।
দাও। ঠিক আছে।
আর একটা শুকনো লঙ্কা দেবো,
দাও।
রসালো রসালো করবো।
হুম
শুকনো লঙ্কা দেবো। এবারে পেঁয়াজ আর ফুলকপি আলু ওগুলো একটু ভেজে নেবো তেলের উপরে।
হুম হুম
পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে যে ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি।
হুম
আর একটু বাকি ধনে পাতা, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বুঝলে, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
হুম। দিয়ে দাও।
ধনে পাতাও ছিল, মানে ধনে পাতাও কেটে রেখেছি দুবো, দিয়ে দিলাম যখন হয়ে গেল।
হুম
এবারে লবণ আর হলুদটা দেবো,
হুম
একটু ভেজে তারপরে লবণ দিয়ে দিলাম,
হুম
হলুদটা দিয়ে দিচ্ছি।
হুম
এই ভাজবো।
হুম
আলুগুলো লম্বা লম্বা করে কেটে দিয়েছি।
হুম হুম হুম।
ভাজা প্রায় হয়ে গেছে। এবারে টমেটোগুলো দিয়ে দিই,
দাও।
দেশি টমেটো, ছোটো ছোটো পিস টমেটোগুলো বলো।
হুম
ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রসালো নাকি
হুম
ট্যাংরা মাছের রসালো, এটাই ঠিক আছে।
হুম
কি আছে বন্ধুরা দেখবে ভিডিওটা, তাই না?
হুম হুম
আমি রান্না করছি, বন্ধুরা তো দেখবে এই ভিডিওটাতে কি কি দিয়ে করছে।
হুম।
এবার মশলা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
এতে কি বল, টমেটো আছে, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, সব কিছু, তেজপাতা।
তেজপাতা।
আমি তো তেজপাতা বেটে দিচ্ছি, তাহলে আপনারা জানেন।
হুম
একটু রসালো রসালো ভালো সুন্দর করে করবো বুঝলে।
হুম হুম।
গন্ধটা এখনই উঠে গেছে। আমি কিন্তু একটু কাশ্মীরি লঙ্কা দেবো বুঝলে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
দাও। হুম
তারা ওটা ওকে কষিয়ে নি,
হুম।
সব মশলা দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিই।
দাও।
কাশ্মীরি লঙ্কাটা খেতে ভালো লাগে। আচ্ছা এমন হয়ে গেছে বুঝলে, কাশ্মীরি লঙ্কা যে কোনো রসের জিনিস, রসালো জিনিস।
হুম।
রংটা দেখে নেবে কি হয়,
হুম
ভাজতে ভাজতে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ,
হুম হুম
এই যে গরম জল, আমি তো গরম জল রান্না করি, আপনারা জানেন।
হুম হুম
লবণ তো দিয়েছিলাম, নুন হলুদ লবণ দিয়েছিলাম না ভাজার সময়, আর দিচ্ছি না, তো লেগেও আছে লবণ এখনো দেখুন।
হুম হুম। এবারে ফুটুক একটু নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ফুটুক। কি গো, ঠিক আছে তো?
হুম
দেখো গোটা গোটা আছে, অথচ সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো আলু, হ্যাঁ, আর এই যে ফুলকপি,
হুম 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 হুম
এই যে ঘাটা হলে কি আর ভালো, এই দেখো সব হয়ে গেছে।
হুম। না।
হ্যাঁ, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপর দেখে
হুম হুম হুম। দিয়ে দাও। আর কিছু দিবে নাকি?
না গো, ধনে পাতা দেবো না,
ধনে পাতা আর কিছু দিবে নাকি?
আর কি দেবো না,
মিষ্টি? আচ্ছা, ঠিক আছে,
একটু ভাজা রেখে দিচ্ছি, গরম গরম ভাজা খাবো বলে, বুঝলি, ভাজাও রেখে দিচ্ছি, আর দিচ্ছি না মাছ,
ঠিক আছে, ঠিক আছে। হুম,
এবার থাক ভাজাটা। এবার ধনে পাতা দেবো,
দিয়ে দাও।
এই একটুখানি ফুটে গেলে এবার নামিয়ে দেবো।
ঠিক আছে।
একটু উপর নিচু করে দিই মাছগুলাকে।
হুম।
না গো, মিষ্টি দেবো না নাকি দেবো? হ্যাঁ না, অনেকে শুনো, ও আমি কি আর, হ্যাঁ আমি কি আর, হ্যাঁ আমি সেটা বড় জিনিস নয়।
ওই জন্যই তো বললাম আর কি দিবেন। রসালো করছো তো, তাহলে রসালো করলে একটু মিষ্টি তো দিতেই হবে।
আমার বড় জিনিস হচ্ছে যে কোনো জিনিস তরকারিতে একটুখানি মিষ্টি দিলে না, নুন ঝাল টক মিষ্টি তার ব্যালেন্সটা ঠিক থাকে।
ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও।
অল্প কয়েকটা দানা দেবো, আমি কি আর বেশি দেবো? বেশি কি দেবো? মাছের তরকারিতে ঝোলে বা যে কোনো জিনিসে একটুখানি মিষ্টি দিলে ভালো।
হুম,
আমি নিরামিষই তরকারি বলছি না, অল্প কয়েকটা দানা দিয়ে দিচ্ছি, এই তো কয়েকটা দানা দিলাম।
ঠিক আছে, ঠিক আছে,
এটা কি নুন ঝাল মিষ্টি সব ব্যালেন্সটা ঠিক থাকে, যেহেতু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব দিয়েছি তো।
ঠিক আছে।
এবার নামার ব্যবস্থা করি, বুঝলে?
হুম। ফুলকপি দিয়ে ট্যাংরার রসালো, বাহ, ফার্স্ট ক্লাস, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোঁয়া উঠছে, এই তো নামিয়েছি। হ্যাঁ,
ঠিক আছে, ওকে। তাহলে আজকে স্পেশাল কি হয়েছে?
আজকে স্পেশাল করেছি ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি,
ফুলকপি, ট্যাংরা মাছ না, ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের রসালো।
রসালো, ওই আর কি, রসালো তরকারি।
আহ,
যেই রাম সেই রহিম, বুঝলে
দারুণ দারুণ, হেভি হয়েছে।
কেমন হয়েছে খেয়ে? তুই প্রথমে একটুখানি খেয়ে নিলে না কি গো?
আমি ওটাই আগে খেলাম।
রাজের মতো চুমুক দিয়ে আগে খেয়ে নিবে, খেয়ে নিয়ে বলবে দারুণ হয়েছে। যে কোনো জিনিস আমার ছেলে ঝোল হল আগে একটু চুমুক দিবে, খেয়ে নিয়ে তারপরে বলবে। তুমিও তো আগে তরকারিটা খেয়ে নিলে। মাছটাও বেশ ভালো ছিল বলো।
হুম, নদীর মাছ,
হ্যাঁ, আমাদের নদীতে সব কিছু মাছ পাওয়া যায়, তাই না? ছোট বড় সব কিছু টাটকা।
একবারে টাটকা। হুম,
বড় বড় মাছও পাওয়া যায় আর ছোট মাছও পাওয়া যায়, তবে টাইমে যেতে হবে। টাইমে যদি আপনি চলে যান নদীর ধারে, একদম টাটকা মাছ জেলেরা তুলে দিয়ে দেবে। শীতকাল তো,
এটা নদীর মাছ।
হ্যাঁ, সব রকমই নদীর মাছ পাওয়া যায়।
বাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু রসালোটা, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
এই যে ফুলকপিগুলো গোটা গোটা রয়েছে।
হ্যাঁ, অথচ সিদ্ধ হয়েছে।
হুম,
রান্না তো ওইটাই না,
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তাহলে আমি রাখি নাকি?
হুম
নাকি আর কিছু বন্ধুদের বলবে?
হুম, আর কি বলবো, যেমনভাবে রসালোটা করেছো এইভাবে করে খাবেন, দারুণ টেস্ট পাবেন।
হ্যাঁ, মশলাও অল্প দিয়েছি, এমন কিছু না, ঘরোয়া মশলা।
হুম, মশলা টশলা তো দেওয়ার সময় দেখেছেন,
হ্যাঁ,
ওরকম মশলা দিয়ে রসালো বানাবেন, ট্যাংরা মাছের রসালো, দারুণ দারুণ।
হুম হুম, ঠিক আছে, তুমি খাও, দারুণ দারুণ করো। আর ধোঁয়া উঠছে তোমার মানে ভাত তরকারিতে।
হুম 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 হুম,
আমি তাহলে এখন রাখছি, বন্ধুদের বলি পরে কথা হবে নাকি। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে তো ট্যাংরা মাছ দিয়ে, আমাদের নদীর ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রসালো করেছি, সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন প্রথম।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে টেস্ট?
হুম, দারুণ দারুণ।
ভালো হয়েছে। হ্যাঁ, অবশ্য আমিও খেয়ে নিয়েছি, দুজনেই খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে কথা বলছি আপনাদের সাথে। গায়ে চাদর নিয়ে নিচ্ছি ঠান্ডা লাগছে বলে। হ্যাঁ, যাক ভালো বলছে, অবশ্য আমারও ভালো লেগেছে।
হুম।
এভাবে আপনারাও করবেন। ট্যাংরা মাছ একঘেয়েমি মাছ তো ভালো লাগে না, কারো ভালো লাগে না, আমারও ভালো লাগে না। যাই হোক, এভাবে রান্না করবেন ফুলকপি আর আলু দিয়ে রসালো। যা যা মশলা দিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা। আর সবাই সুস্থ থাকবেন, আর লাইক করে দিবেন একটা করে। তাহলে কি হয় বলুন তো, আমি ভালো লাগে রান্না করতে। আর কমেন্টসের কথা তো বলেইছি যে কমেন্টস করলে আমারও ভালো লাগবে, তাহলে আমারও মনে হবে যে আমি মনে জোর পাবো বা আপনাদের রান্নাগুলো ভালো লাগছে। কিন্তু ঘরোয়া রান্না, আমি কিন্তু খুব হাইফাই কোনো রান্না দেখাই না, আমি ঘরোয়া রান্না, আমাদের সব যেসব ঘরে রান্না বান্নাগুলো মানে সরল সাদাসিধেভাবেই রান্না বান্না হয়, যেটা খেলে সবার পক্ষে সুবিধে, সেভাবেই আমি রান্না করি। আমি রিচ রান্না নিজেও পছন্দ করি না, খেতেও ভালো লাগে না। আর তবে হ্যাঁ, তা বলে কি মাঝে মধ্যে না হয় না, তা বলে মাঝে মধ্যে খাই, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি বা কোনো কোথাও গেলে হয়, কিন্তু ঘরোয়া রান্নাটাই আমি ঘরোয়া জিনিসগুলোই বেশি দেখাই। এই হচ্ছে আমার নিজের বৈশিষ্ট্য, যাই মানে ভাবুন না কেন, বেশি হাইফাই দেখাতে আমার নিজেরও ভালো লাগে না, আর মানুষের বাড়িতে যেটা হাতের সামনে থাকবে সেটাই ঠিক, তাই না বলুন? আপনারাই বলুন যে যেটা ঘরে প্রত্যেকের বাড়িতে যেগুলো থাকে সেটা দিয়ে রান্না, আমাদের মানে সংসারে যেটা সবসময় লাগে সেটা হলেই ভালো। ঠিক আছে, অনেক কিছু বকে দিলাম ঠান্ডাতে। আর যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ট্যাংরা মাছের রসালো। আর একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।